তাহাজ্জুদের নামাজ পড়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহর আরশ কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে আল্লাহ কবুল না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতেই থাকবে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন আপনি এই দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা অনেকেই আছেন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয় সঠিকভাবে জানেন না। আজকে আমি একদম পানির মতো সহজে শিখিয়ে দেব মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনারা কিভাবে পড়বেন। আপনি 2 রাকাত পারলে যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারবেন। এবং তাহাজ্জুদের নামাজ পড়ার পর ওই কোন ছোট দোয়াটি পাঠ করলে আল্লাহর আরশ কাঁপতে থাকে, যতক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে আল্লাহ কবুল না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর আরশ কাঁপতেই থাকবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সঠিকভাবে আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের নিয়মটা জানতে হবে। আজীবন পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লেন, কিন্তু সঠিকভাবে কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়ে এখনো পর্যন্ত জানলেন না। আমি আজকে সুন্দর করে জানিয়ে দেব তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হবে, তাহাজ্জুদের নামাজের নিয়তটা আরবিতে কিভাবে করতে হবে, আরবি না পারলে বাংলাতে কিভাবে করতে হবে, তাহাজ্জুদের নামাজে কোন সূরা পড়তে হবে এবং তাহাজ্জুদের নামাজে মুনাজাতটা কিভাবে করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে শুনুন ও মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ এমন নামাজ আল্লাহ আপনাদের ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবে। আল্লাহর নবীজি বলেছেন 5 ওয়াক্ত নামাজের পরে যত নফল নামাজ আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ। যত নফল নামাজ আছে সব থেকে শ্রেষ্ঠ তাহাজ্জুদের নামাজ। সকলে বলি সুবহানাল্লাহ।
এই তাহাজ্জুদের নামাজ আমার মহিলা মা বোনেরা প্রতিদিন পড়তে হবে নাকি একবার পড়লে মাঝে মধ্যে পড়লে চলবে? অনেকে বলে তাহাজ্জুদের নামাজ নাকি পড়লে আর ছাড়া যায় না। এর উত্তরটা হলো, ও মহিলা মা ও বোনেরা, তাহাজ্জুদের নামাজ আপনার যখন মন চায় তখন পড়তে পারবেন, আবার যখন মন চায় না পড়লেও কোনো সমস্যা নেই। আপনি যদি একবারও পড়েন আর না পড়েন কোনো সমস্যা নেই, কারণ নফল নামাজ তাহাজ্জুদের নামাজ পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। মনে রাখবেন, যত নফল ইবাদত আছে শুধু করলে সওয়াব, না করলে কোনো সমস্যা নাই। যেমন তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, সালাতুল তাসবিহ নামাজ, তাহিয়াতুল ওযু নামাজ, আপনি পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। আপনার সময় হলে সুযোগ হলে পড়বেন, আর না হলে পড়ার প্রয়োজন নেই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তারপরেও আমি আপনাদেরকে বলবো, তাহাজ্জুদের নামাজ এমন নামাজ মাঝে মধ্যে পড়বেন, আর যারা সব সময় পড়েন তারা তো অনেক ভালো। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, এই তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাতে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে পৃথিবীর দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং দুনিয়ার মানুষ আপনাকে আমাকে আমাদের সকল মুমিন মুসলমান যারা আছে সবাইকে ডাকতে থাকে, কে আছো গুনাহগার, জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, অবিচার করেছ, নফসের ওপরে জুলুম করেছ, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করার জন্য প্রথম আসমানের মধ্যে চলে এসেছি। নবীজি বলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আরো ডেকে ডেকে বলতে থাকে, কে আছো অভাব অনটনের মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। আল্লাহু আকবার। তখন যদি রিজিক চাইতে পারেন রিজিক পাবেন। দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদে কে আছো আমার কাছে বলো, আমি তোমাদের সব দুঃখ কষ্টগুলোকে দূর করে জীবনকে সুন্দর করে দেব। আল্লাহ বলতে থাকে। তখন আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এক্ষুনি আপনাদেরকে আমি সুন্দর করে তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজবে, ঘন্টার পর ঘন্টা নাটক সিনেমা দেখে শেষ করে দিয়েছেন, আর শেষ করবেন না। একটু মনোযোগ সহকারে শিখুন সঠিকভাবে কিভাবে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং কোন দোয়াটি পড়লে আল্লাহর আরশ কাঁপতে থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনার দোয়াকে আল্লাহ কবুল না করবে ততক্ষণ পর্যন্ত স্থির হবে না, কাঁপাকাঁপি বন্ধ হবে না। আল্লাহু আকবার, কত বড় ছোট দোয়াটির পাওয়ার। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেব এক নম্বরে তাহাজ্জুদের নামাজ কাকে বলে। উত্তর হলো, এশারের নামাজটা পড়ার পর ফজরের নামাজের আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় সেটাকেই তাহাজ্জুদের নামাজ বলে। আবারও বলছি, এশারের নামাজটা পড়ার পর ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় সেটাকেই তাহাজ্জুদের নামাজ বলা হয়। দুই নম্বরে, তাহাজ্জুদের নামাজের সময় কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে, মানে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে। উত্তর হলো, এশারের নামাজের পর থেকে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত থাকে। তাহলে বুঝতে পারলেন তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়? এশারের নামাজটা রাত্রে পড়ার পর থেকেই শুরু হয়ে যায় তাহাজ্জুদের নামাজের সময় ওয়াক্ত। যারা ভোর রাতে তাহাজ্জুদ পড়তে পারেন না, এশারের নামাজটা পড়ার পর আপনি তাহাজ্জুদের নামাজের 2 রাকাত বা 4 রাকাত পড়লে হয়ে যাবে, তাহাজ্জুদের নামাজের সওয়াব পেয়ে যাবেন। এবং অনেকে আছেন একটু লেট করে পড়তে চান, ভালো, ঘুমানোর আগে আপনি সুন্দর করে অজু করে তাহাজ্জুদের নামাজের 2 রাকাত বা 4 রাকাত পরে ঘুমাইলেই আপনি তাহাজ্জুদের নামাজের মানে সওয়াব পেয়ে যাবেন। যারা ভোর রাত্রে উঠতে পারেন না, এভাবে ঘুমানোর আগে আপনি পড়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। এবং এই তাহাজ্জুদের নামাজের উত্তম সময় কোনটা সেটা আপনাদেরকে এখন বলে দেব। আপনারা তো জানলেন যে তাহাজ্জুদের নামাজের সময় ওয়াক্ত এশারের নামাজটা পড়ার পর থেকে শুরু হয়ে যায়। যে কোনো সময় রাতের 9টা, 10টা, 11টা, 12টা, যে কোনো সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই, সারা রাত থাকে। এশার নামাজটা পড়ার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। আচ্ছা, 3 নম্বরে তাহাজ্জুদের নামাজের উত্তম সময় কোনটা? তাহলে আমার আল্লাহ যখন প্রথম আসমানে আসে, আল্লাহ কিন্তু সারা রাত এই প্রথম আসমানের মধ্যে থাকে না, আল্লাহ একটা সময় থাকে। নবীজি বলেছেন প্রতি রাতের শেষ তৃতীয়াংশে যখন 2 ভাগ যখন রাত্রের শেষ হয়ে যায়, এক ভাগ যখন থাকে, রাত্রটাকে এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত পুরো রাতটাকে 3 ভাগে ভাগ করলে 2 ভাগ যখন শেষ হয়ে যায়, এক ভাগ যখন থাকে, তখন আল্লাহ প্রথম আসমানে চলে আসে প্রতিদিন রাত্রে।
তাহলে রাতের 2টার পর থেকে, রাতের কয়টার পর থেকে? 2টার পর থেকে, 2:30, 3টা, 3:30, 4টা, এই সময়টাতে আল্লাহ প্রথম আসমানে থাকে। তাহলে এই সময়টাতে তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম, শ্রেষ্ঠ, যখন আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে। তাহলে আপনারা যদি পারেন তাহলে ভোর রাতে 2:30, 3টা, 3:30 বাজে বা 4টা বাজে ঘুম থেকে জাগ্রত হলে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ তখন। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হবে এটা এখন আপনাদেরকে আমি বলে দেব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত 8 রাকাত পড়তেন বেশিরভাগ। আপনি আরো বেশিও পড়তে পারেন, নবীজিও পড়েছেন, কমও পড়েছেন, কিন্তু বেশিরভাগ নবীজি 8 রাকাত পড়তেন। এই জন্য আপনিও যদি তাহাজ্জুদের নামাজ 8 রাকাত পড়েন হবে, বেশি পড়লেও হবে, কম পড়লেও হবে, তবে কম পক্ষে 2 রাকাত থেকে শুরু করা যায়। 2 রাকাত যদি তাহাজ্জুদের নামাজ পড়েন, তারপরও আপনি মুনাজাত করে ফেলেন, কোনো সমস্যা নেই, আপনার তাহাজ্জুদের নামাজ হবে। তাহলে 2 রাকাত থেকে শুরু করে নিয়ে যত রাকাত মন চায় আপনি তত রাকাত পড়তে পারেন তাহাজ্জুদের নামাজ। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। কমপক্ষে 2 রাকাত, বেশি যত রাকাতই পড়তে পারেন। নবীজি 8 রাকাত পড়তো বেশিরভাগ। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কম কত রাকাত পড়া যায়? কমপক্ষে 2 রাকাত পড়া যায়। সর্বশেষ তাহাজ্জুদের নামাজের কাজা আছে কিনা, যারা সব সময় তাহাজ্জুদের নামাজ পড়েন কাজা পড়তে হবে কিনা, না পড়তে পারলে কোনো সমস্যা নাই, পড়তে হবে না, নফল নামাজের কাজা নাই। তাহাজ্জুদ নামাজে কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যদি বড় সূরা পারেন বড় সূরা পড়বেন, ছোট সূরা পারলে ছোট সূরা পড়বেন, কোনো সমস্যা নাই। কোনো নির্ধারিত সূরা যে পড়তেই হবে এমন কোনো সূরা নাই। আপনার যেই সূরা দিয়ে মন চায় সেই সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়তটা কিভাবে করে তাহাজ্জুদের নামাজের সেটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা। এখন নিয়তের কথাটা বলে দেব। যদি আপনি আরবিতে নিয়তটা পারেন আরবিতে পড়বেন, যদি আরবিতে না পারেন বাংলাতে করবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। সওয়াব কিন্তু আরবি নিয়ত এবং বাংলা নিয়ত একই সমান। আপনি আরবি করলে যে সওয়াব পাবেন, বাংলাতে নিয়ত করলে সে সওয়াব পাবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে যদি আরবি পারেন আরবি পড়তে পারেন। আর তাহাজ্জুদের নামাজটাকে নফলও বলা যায়, সুন্নতও বলা যায়, কোনো সমস্যা নাই। মূলত নামাজটা নফল নামাজ, নবীজি পড়েছেন, এই জন্য এটাকে সুন্নত বলা হয়। আপনি সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আমি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের আরবি নিয়তটা বলে দিচ্ছি, এভাবে আরবি নিয়তটা করবেন যদি পারেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি যদি তাহাজ্জুদের নামাজের আরবি নিয়তটা করতে চান এভাবে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা করে তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এখন বলতে পারেন, হুজুর আমি তো আরবি নিয়ত পারি না, বাংলা নিয়তটা কিভাবে করব। আমি অতি সহজে বাংলা নিয়তটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা বাংলা নিয়তটা এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এইভাবে, বা তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছিও বলা যায়, কোনো সমস্যা নাই। তাহলে এভাবে আপনি নিয়তরা করবেন ইনশাআল্লাহ। আর আপনার যেই কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। আমি বলে দেব আপনাদেরকে সেই দোয়াটা, তাহাজ্জুদের নামাজ পড়ার পর যে দোয়াটা পড়লে আসমান আরশে আজিম কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হয়। আপনি যা চাইবেন তাই পাবেন। তবে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ দেখে যান কেমনে পড়তে হয়, তাহলে ইনশাআল্লাহ নিজে নিজে পড়তে পারবেন তাহাজ্জুদের নামাজটা। আর আপনার ভুল থাকলে ভুলটা কেটে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য সুন্দর করে ওযু করে পরিপাটি হয়ে আপনি নিয়ত করবেন। বাংলা নিয়তটা করে পড়িয়ে দেখাচ্ছি, আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এভাবে আমি যে তেলাওয়াত করবো নামাজের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য, প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে 10টা করে নেকিও পাবেন ইনশাআল্লাহ, আপনারা শুনলে এবং নামাজটাও শিখে ফেললেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে সূরাটা ভালো লাগে সেটাই পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আরাআইতাল্লাযী সূরাটা পড়বো ইনশাআল্লাহ। আপনিও পড়তে পারেন, আলাম তারা পড়তে পারেন, লিইলাফি কুরাইশ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আরাআইতাল্লাযীও পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এখন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, অথবা দোয়া আছে পড়লে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো সমস্যা নেই। আচ্ছা, অনেকে পারেন না যেহেতু দোয়াটা পড়লাম না, আর পারলে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি পুরোটা না পারেন আল্লাহুম্মা গফিরলি পড়লেও হবে, আর না পড়লে একটু দেরি করবেন। তারপর আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়তে হবে এভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, অথবা যে কোনো একটা সূরা পড়লেই হবে। আমরা কুল হুয়াল্লাহ সূরাটা পড়ব এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুর মধ্যে গিয়ে রুকুর তাসবিহ সুবহান রাব্বিল আযীম পড়বেন তিনবার। রুকুতে সোজা হয়ে দাঁড়াবেন সামি আল্লাহু লিমান হামিদা বইলা। তারপর আবার সেজদায় চলে যাবেন। সেজদায় তিনবার সুবহান রাব্বিল আলা পড়বেন। দুই সেজদার মাঝখানে বসবেন, আবার সেজদা দিবেন, আবার সেজদা দিয়ে বসবেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পইরা আপনি সালাম ফিরাবেন সুন্দর করে। সালামটা ফিরানোর পরে আপনি এখন ছোট এই দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। আশা করি তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয় দুই রাকাত দেখেই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। কোন দোয়াটা পড়বেন, কোন দোয়াটা পড়লে আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকবে সেটা বলে দিচ্ছি। তাহাজ্জুদের নামাজটা পড়ে আপনি যদি পারেন জিকির আজকার যতটুকু করলেন করবেন, আপনার যতটুকু মনে আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়বেন যতটুকু পারেন। যদি সময় থাকে, সময় না থাকলে কোনো সমস্যা নেই। তাহাজ্জুদ নামাজ পড়ছেন আপনি আর মুনাজাত করবেন, কোনো সমস্যা নেই সময় না থাকলে। আর সময় থাকলে বসে বসে জিকির আজকার করবেন ইনশাআল্লাহ যতটুকু পারেন। আর মেইন যে বিষয়টা, আপনি কমপক্ষে ইস্তিগফার পড়বেন তাহাজ্জুদের নামাজটা পড়ার পর। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আপনি ইস্তিগফারটা পড়বেনই পড়বেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দাও। একবার হলেও পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, কমপক্ষে একবার। আর বেশি পড়লে 100 বার পড়বেন, আপনার ইচ্ছা। মোট কথা মানে একবার পড়লেই চলবে, জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না, সব গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 2 নাম্বারে আপনি এই ছোট দোয়াটি পাঠ করবেন, কালিমাই তয়্যিবা, পুরাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার, আর সময় থাকলে তো বেশি পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবারও বলুন আমার সঙ্গে টান দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপর দুরূদ শরীফ পাঠ করবেন একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনি ইস্তিগফার একবার পড়ছেন, একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন একবার যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনার যে দুরূদ শরীফ ভালো লাগে সেটাই পড়বেন। তারপর মুনাজাত করবেন, যা চাইবেন আল্লাহ রসুল বলেছেন তাই পেয়ে যাবেন। মুনাজাতটা ধরে এভাবে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। তারপর আপনি আল্লাহর নামটা পাঠ করবেন তিনবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনার কি বলার আছে সব কিছু বলবেন, যা বলবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন নিয়ম কানুনটা। তাহাজ্জুদের নামাজের নিয়ম বুঝলেন, আর ছোট কোন দোয়াটি পাঠ করলে আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকে সেটাও শিখলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করুক, জীবন একবার মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, তাদের সকলকে তুমি ধনী বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।